তো বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়ির পাশে এটা আমার বান্ধবী, ওর আজকে কিন্তু ন মাসের সাধ ছিল। আমরা একই বয়সী, একই সঙ্গে আমরা খেলাধুলা করেছি। তো দেখো ওদের ওকে মানে থালা সাজিয়ে অনেক রকম খাবার দেওয়া হয়েছিল, নয় রকম ভাজা, তার মধ্যে লেস কুরকুরে সব ছিল, ও তয় তরকারি ছিল।
আচ্ছা ওইটা ওইটা আগে খাবে না মা?
তো দেখো একটা রিচুয়ালস আছে এটা, ওর মানে সবাই আশীর্বাদ করছে, ওর মা কিন্তু এখন ওকে আশীর্বাদ করছিল, তারপর ওর বদ্দি আশীর্বাদ করবে, তারপর ওর মেজদি, মানে প্রত্যেকে করেছে।
আমার দিদি বলছে ভিডিও অন করা, আমি ভিডিও প্রেস করে দেখছি কি
তো আমি তোমাদের সঙ্গে অত কিছু শেয়ার করতে পারিনি, আমি তিনজনেরটাই আপাতত শেয়ার করলাম। দেখো ধান দুব্বো দিয়ে ওকে আশীর্বাদ করা হচ্ছিলো। আর ওকে বলো কেমন লাগছে, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার বান্ধবীকে কেমন দেখতে লাগছিল।
প্রদীপটা প্রদীপটা একটুখানি তাপ দে।
আর ঘরে এত লোক, এত ক্যাচারমাচার হচ্ছে, আমি কিছুই ঠিকমতো তুলতে পারিনি, তাও যেইটুকুনি পেরেছি।
ভিডিও করিস না, মা হাসাচ্ছে।
এগুলো সব ওদের নিয়ম, এই নিয়মগুলো এখন করে নিক, তারপরে তোমরা দেখতে পাবে যে মেনুতে কী কী ছিল বা কী কী করলাম আমরা ওখানে গিয়ে।
নড়িও না, এটা
আমাদের বাড়ির পাশেই একদম।
খাইয়ে দেই, আমার খাইয়ে দে।
আমার ফোন পাবি কোথায়? শোন, রান্নাঘরে রান্নাঘরে
চেপে দেবে
অনেকগুলো ফটো তুলতো, ফটো ভিডিও করে খাবার ফটোটা তুলে নিবি।
ব্যাগ রেখে
একটুখানি
ফোনটা আছে ওই ডোরার ওই এই পিছনে ওই
ছাড়ো।
গিলে নিবি একদম গলায় খাই ফেলে গিলে নিবি, খেয়ে নিবি।
পিঠে আছে। রান্নাঘর খোল, রান্নাঘরে সোজা তাকের নিচের দিকে দেখ আছে, রান্নার ওই যে গ্যাসের নিচের যে তাকগুলো ওইখানে।
এই আমার ফোন কই নন্দিনী?
জল দাও, জল দাও, জল খা।
এটা কি দুধ ছিল?
হ্যাঁ
হরলিক্স।
গরুর মুখ।
হরলিক্স না, হরলিক্স এখানে রাখো, এদিকে রাখো, পরে পোস্ট দিতে পারবে
হ্যাঁ নমস্কার কর।
থাক থাক, নমস্কার করতে হয়
না কিন্তু।
এ মা, লালি পা হচ্ছে মা, শাড়ি তুলে তুলে।
না এখন, হাতে কর, হাতে কর। এই এখন হাতে কর, এখন আর নমস্কার করতে নেই।
আমাকে নমস্কার কর। কেন?
আচ্ছা ও শম্পা
দাঁড়া লালি, হাস সামনে।
শম্পা দি করো।
দাদাকে বলো, দাদাকে ডাকো।
হ্যাঁ আচ্ছা একটা তুলে দে না। দাদা মেয়ে মেয়ে বেটা ছেলে করতে হবে না, মেয়ে ছেলে।
এই রুনা দে, এই রুনা দে।
ওই তো শাশুড়ি দি।
ওই মাইমা আগে দিয়ে নি।
ও শুধু হাত।
হ্যাঁ দি।
এই দেখ, এই আমাদের গিফটটা দাও, আমরা হাতে
তো দেখো বন্ধুরা, এবার আমার বান্ধবীর শাশুড়ি কিন্তু ওকে আশীর্বাদ করতে যাচ্ছিল।
তো চুলটা আমি ঝাড় দিয়ে দিয়েছি পা দিয়ে।
আমিও।
তুই আয় না, ছেলেটাকে দে না, ভিডিও করুক, তুই আয় না।
চুলটা তোরা নে, ধরে থাক, বসে পড়।
বিয়ান একটু উলু উলুও দিচ্ছে না। মনে মনে বলছেন তো কিছু? মনে মনে কিছু বলছেন তো?
লকারের চাবি কোথায়?
এই একটু সরে যা, দেখছে না।
ও লকারের চাবি কোথায়?
আসি।
আর কি করবো?
আর কিছু খাইয়ে দাও।
হ্যাঁ
নমস্কার করবো?
হাত জোর করে কর।
হাত জোর করে কর, আর পায়ে হাত দিতে হবে না। হ্যাঁ
ও কি আসো আসো, ও দিদা আসো, ও ঠাম্মা।
যাও যাও, করে নাও না, যে যে করবে।
কেন কি হয়েছে? আরে তুমি করো তো, কিছু হবে না, আসো। ওসব মানি না।
আশীর্বাদ করছে, ওই মানুষ দিয়ে দিয়েছে তো আবার।
হ্যাঁ এ আসো, কিচ্ছু হয় না।
তুই কর, নাহলে তাড়াতাড়ি।
এদের চাবি পেয়েছিস?
তো বন্ধুরা তারপরে কিন্তু আমার বান্ধবীর ঠাম্মা ওকে আশীর্বাদ করছিল।
উনি করবে না, উনি যেন আমাদের খারাপ চায়।
তো পরপর এরকম সবাই আশীর্বাদ করছিল।
ও আদিকালের লোক। এ মনোজকে ভিডিও কল করে, এদিকে আয় সন্টু বুড়ো।
দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা বানিয়ে দিব।
এ সঙ্গে ফু দাও।
এই এই নেন, ওটা দেন, রাখেন ওটা।
খুলে দিয়েছে চেনটা।
তা কি হচ্ছে দেখবে না খুলে?
না চেনটা আটকে দে।
কাল দেখেছিলে এখানে একটা?
হুম,
আসি, করছি করছি, আয় সন্টু বুড়ো এখানে আয়।
দাঁড়া,
দে এবার ঠাম্মাকে দিই।
ও মা, ওকে দেন,
ওকে দাও, ওকে দাও তুমি এটা।
না, প্রতিটা ছবি আমার ফোনে যাবে, ঠিক আছে?
দে এটা দে।
ওর বইয়ের ছবি
যাও তুমি যাও, না ওর মাসি
এই শোনা, ভিডিও মনোজকে একটু ভিডিও কল কর।
হ্যাঁ
আমি আছি।
মনোজকে ভিডিও কল কর।
না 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 না, তুমি যাও না।
মনোজকে একটু ফোন কর না।
তুমি যাও না, আমি যাবো।
হ্যাঁ দি।
এই মনোজকে একটু ফোন করে ভিডিও।
তারপর ওর বর দিয়ে আশীর্বাদ করলো।
উলু দিল না।
দাদা ভিডিও বানাই।
আর এই পুচকে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটা হলো ওই যে দিদিটা আশীর্বাদ করছে তার ছেলে।
করছিস না কেন এরকম?
তারপর ওর মেজদি আশীর্বাদ করলো।
এই হাত জোড় কর।
ফোন নমস্কার।
ওর মেজদি ওকে দিয়ে নমস্কার মানে ওর মেজদি নিতে চাইছিল আর ও হাসছিল।
না, ও আমাদের মেয়ে, অসুবিধা নেই।
এ মশলা ফোন করে ফোনই তুলছে না।
হচ্ছে না তো ফোন, কি করবে?
আশীর্বাদ, আশীর্বাদই আমার অনেক।
ছেলে মেয়ে হোক,
মা নিবি যাবো।
এই সময় আমি হুট করে এসেছি না আমি।
বাবা, এটা কি ল্যাপটপ নাকি?
ল্যাপটপ।
যার যেরকম
জেঠির হাত জোড় করে নমস্কার করেছিস? পারবে না, ওই অবস্থায় নমস্কার।
না না, নমস্কার দিতে নাই।
ও জেঠি আসো আসো আসো।
ও সোনাদা সরো।
সামনে যেতে পারবো না, এই যে এইটা সর, এই হচ্ছে এইটা। এই সর, সর
যা একটু সরে যা।
করে ভালো ভালো।
কে কাকিমা হয় না কি হয় দেখি যাও।
না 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 ঠিক আছে।
ওই তো পিসি এসে গেছে, ঠিক টাইমে এসেছো, আশীর্বাদ করো তোমার নাতনি রে। ওর খুব শখ ছিল বিয়েতে সাজিনি, হ্যাঁ সব সব মিটে গেল।
তো বন্ধুরা এখন সেই নিয়ম দেখো, কি একটা নিয়ম। ও দুটো গামলির তলায় দুটো জিনিস রাখা, একটা প্রদীপ একটা শিলনোড়া। তো এটা তুলতে বলা ছিল, ও শিলনোড়াই তুলেছে। তো সবাই খুব হাসাহাসি এই নিয়ে, এই টাইমটা খুব মজা করছিলাম আমরা। দেখো সবাই কত হাসছে। তারপরে একবার এ কোলে নিচ্ছে, একবার ও কোলে নিচ্ছে। এই শিলটা নাকি ছেলে, ওই শিলটাকে নাই নিয়ে নাকি কোলে নেওয়া নেই করছিল।
এটা তোল, এটা তোল, এটা
আর ওই দিকেরটা কিন্তু প্রদীপ রাখা ছিল।
তুমি তোলো, তোলো, তুমি নোড়াটা তোলো। আরে তোলা তোলো মা।
কি করবো? আরে নাতি হলো তোমার নাতি, তোলো। হ্যাঁ, না।
জড়াও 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 জড়াও, এবার মার কোলে দাও, মার কোলে দাও।
জড়াও, মার খেয়ে মরে যাবে আমার কাছে আচ্ছা মতন।
এই সুপর্ণা কাকিকে দাও।
হ্যাঁ, কেলানি তোকে বৃন্দাবন দেখিয়ে দেবো।
দাদুর কোলে দাও, দাদুর কোলে, দাদুর কোলে দাও। দাদু হাসছে।
তো তারপরে নিয়ম তিনটে কি পাঁচটা বাচ্চাকে নিয়ে খাওয়াতে হয়। তো দেখো ও কিন্তু ওর দিদির ছেলে আর ওর মাসির মেয়ে আর ওর ভাসুরের ছেলে বা কেউ হয়, তো তাদেরকে নিয়ে খেতে বসেছিল।
এ তোর মাসি ডাকছে, ডাকছে তোমার ছোট বোন।
এ বেবি, আমার কথাটা শোন।
কোথাও যাবি না।
বেবি, বেবি, আমার কথাটা শোন। অর্ধেক ভাত একটা সঙ্গে মা, অর্ধেক ভাত
আচ্ছা ঠিক আছে।
ও বাবা ওসব জানে।
রায় গল্প দিচ্ছে।
ফিনিশ।
ওই দিদি কি বললে একটা কি করতে?
একটু একটু সব নিয়ে একটু ছুটকি টানে দে। হ্যাঁ, সব নিয়ে এ রঞ্জিত, সব নিয়ে
হ্যাঁ
বৌদি,
একটা দানা একটু একটু করে নিয়ে।
তুমি আছে থাক না।
বৌদি,
ও মা আসো, কাকা আসছে।
বলে কাকা আসছে, কাকা চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে।
কেন? শোনো, এসেছো যতক্ষণে যাওয়ার নাম করবে আর এসেছো যাওয়ার নাম করবে না। আসো।
বউ আসেনি।
হ্যাঁ, চৈতালি বললো তো।
হ্যাঁ, ওই ভাত বলে কি আবার আজকে।
রবি এসছো যাবে না বলে দিচ্ছি। আসো, বসো, ঘরে আসো।
এই যে একটা ব্লগার।
হ্যাঁ।
যাবি না কই?
আমি এসে টাইম টাইম এসে আশীর্বাদ করলাম।
সব মিষ্টি নেবো ভেঙে ভেঙে।
আকাশ।
হ্যাঁ,
চকলেট মিষ্টি দেবে।
বউ ওই যে ঝুমার মেয়ের মুখে ভাত না, ওই যে বাবু আমার গুরু ভাই যে বড় বিকেলবেলা।
শক্ত আমি হাত বসার মতন